নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের recipe আম দই। আমরা কিন্তু বাড়িতে দই তৈরি করি, কিন্তু দোকানের কি মতন কিন্তু পারফেক্ট তৈরি করতে পারি না। কি পদ্ধতিতে দোকানের মতনই দই আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। আমি প্রথমে গ্যাসে একটা অ্যালুমিনিয়ামের একটা বড় বাটি বসিয়ে দিয়েছি। বাটিটা দিয়ে তারপরে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপরে এখানে 500 দুধ দিয়ে দিলাম। 500 দুধ, এটা ফুল ফ্যাট মিল্ক, আমি এখানে ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি। দুধটা যেন পুড়ে না যায় তার জন্য আমি একটু জলও দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু জলটা দেবেন। দুধটা 5 থেকে 7 মিনিট ভালো করে জাল দেওয়া নেওয়া হয়ে গেলে আমি দুটো বাসনে অল্প অল্প করে দুধ একটু তুলে রাখছি। বড় বাটিটার মধ্যে দু হাতা তুলে নিলাম আর ছোটো বাটিটার মধ্যে এক হাতা দুধ তুলে নিলাম। এবার ছোটো বাটিটার মধ্যে সামান্য এক পিঞ্চ আমি একটু কেশর ভিজিয়ে রাখলাম, আর বড় বাটিটার মধ্যে আমি দু টেবিল চামচ গুঁড়ো দুধ আমি এখানে মিশিয়ে দেব। গুঁড়ো দুধটাও কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে দুধের কিন্তু টেক্সচারটা খুব গাঢ় আসবে আর একটা খুব ক্রিমি ভাব আসবে, তাহলে কিন্তু দইটার স্বাদ কিন্তু একদম দোকানের মতনই হবে। এবার দুধটা জাল হয়ে গেলে আমি যে দুধ গুলে রেখেছিলাম দুধটা, গুঁড়ো দুধটা পুরোটাই এখানে দিয়ে দিলাম। এবার দুধটাকে দিয়েও 2-5 মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দুধটা কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তারপর এখানে স্বাদ মতন আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। প্রথমে এখানে আমি 4 চামচ চিনি অ্যাড করলাম। চিনিটা কিন্তু একেবারে দিলে চলবে না, প্রথমে অল্প দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এলে তারপরে আবার দ্বিতীয়বার চিনিটা দেব। আমটা একটু মুখে দিয়ে দেখবেন আমের মিষ্টিটা কতটা, সেই বুঝে কিন্তু আপনারা এখানে চিনিটা অ্যাড করবেন। আমি এখানে আরও 2.5 চামচ চিনি অ্যাড করে দিলাম। এবার চিনিটাকে দিয়েও ভালো করে দুধটাকে পুরো মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট আমি আরও ভালো করে ফুটিয়ে নিয়ে যে কেশরটা গুলে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। কেশরটা দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা দিলে কিন্তু দোকানের মতন কালার আসবে আর কিছুই নয়। হাতের সামনে না থাকলে আপনারা নাও দিতে পারেন। এবার দুধটাকে নাড়িয়ে আমি দুধটাকে অফ করে দিলাম। এবার আমি এইখানে একটা আম নিয়ে নিয়েছি, এখানে একটা হিমসাগর বড় আম নিয়ে নিয়েছি। আমটা পাকা দেখেই নিতে হবে, কাঁচা বা একটু শক্ত দেখলে নিলে কিন্তু হবে না। আর আমটা নেওয়ার সময় অবশ্যই একটু খেয়াল রাখতে হবে আমটা যেন খুব মিষ্টি হয়, টক না হয়। আমি আমটা পুরোটা ব্যবহার করব না, এরকম দুটো সাইডই ব্যবহার করব, আমার অতটা আমের প্রয়োজন নেই। এবার ছুরি দিয়ে এই সাইডগুলোকে আমি কেটে নেব। সাইডগুলোকে কেটে নিয়ে একটা মিক্সির জার নেব, জারের মধ্যে আমি আমটাকে সুন্দরভাবে পেস্ট করে নেব। পেস্ট করবার পর যদি দেখেন যে আমের মধ্যে একটু আঁশ থেকে যায়, তখন কিন্তু আমের কাতটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। আমার এখানে আঁশ নেই, আমি এখানে আর ছাঁকলাম না, আমার প্রয়োজন পড়েনি, আমি আর ছাঁকিনি। আপনারা কিন্তু প্রয়োজন পড়লে যদি মনে হয় যে আমে আঁশ আছে তখন কিন্তু ছেঁকে নেবেন।
আমি পেস্ট করে নিলাম। এবার একটা ছাঁকনির মধ্যে 2 টেবিল চামচ টক দই আগের থেকে একটু জল ঝরার জন্য আমি রেখে দিয়েছি। দেখুন অনেকটা পরিমাণে জল ঝরে গেছে। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি যে আমের কাতটা তৈরি করেছিলাম মিক্সির জারে, সেটাকে আমি গ্যাসটাকে একদম লোতে করে দিয়ে আমের যে রসটা আছে সেটাকে পুরো শুকিয়ে নিতে হবে। কয়েক মিনিটের মধ্যেই দেখবেন আমের রসটা এরকম শুকিয়ে গেছে। তারপর বাটিতে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর জল ঝরানো টক দইটার সাথে আমি মিশিয়ে নেব। টক দইটার সঙ্গে ভালো করে একটা স্মুথভাবে এরকম মিশিয়ে নিতে হবে। আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি, এমনটা নয় যে মিষ্টি দই ব্যবহার করতে পারে হবে, আপনারা টক দইও ব্যবহার করতে পারেন। এবার দুধটা দেখুন এরকম আঙুল ডুবিয়ে দেখতে হবে যে দুধটা ঠিকঠাক গরম আছে কি না। খুব গরম হলে কিন্তু দেওয়া যাবে না, দুধটা কেটে যাবে। আঙুল সহা গরম দিয়ে হবে দুধটা, এরকম অবস্থাতেই আমি কিন্তু আমটাকে মিশিয়ে দেব। আমটাকে মিশিয়ে দিয়ে একটা হ্যান্ড হুইসেলের সাহায্যে ভালো করে মিশিয়ে এরকম একটা ফেনা বা ঝাঁক তৈরি করব, যেটাকে ঝাঁক বলা হয়। তারপরে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, তারপরে আমি হাতা দিয়ে আমি দুধটাকে এবার ঢেলে দিলাম। এমন নয় যে মাটির হাঁড়িতেই কিন্তু দই বসাতে হবে, মাটির হাঁড়ি ছাড়াও যা কাচের বাসন বা স্টিলের বাসনেও কিন্তু আপনারা দই বসাতে পারেন, কিন্তু শুধু প্লাস্টিকটাকে অ্যাভয়েড করলেই হবে। এইবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে একটা টাওয়াল দিয়ে আমি দইয়ের হাঁড়িটাকে বসিয়ে দিলাম, আর যে একটা ছিদ্র ছিল সেটাকেও বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ওপরে একটা টাওয়াল বা চাদর কিছু একটা চাপা দিয়ে এটা একটু গরম জায়গায় বা রান্নাঘরে যে কোনো এক জায়গায় রেখে দিলেই হবে। ওভারনাইট রেখে দিতে পারলে খুব ভালো, মিনিমাম 7 থেকে 8 ঘন্টা তো অবশ্য রাখতেই হবে। এবার 7-8 ঘন্টা পর বন্ধুরা ফিরে এলাম। দেখুন দইটা কিন্তু সুন্দর জমে গেছে। এটা কিন্তু এখনও ফ্রিজে রাখিনি, ফ্রিজে আধ ঘন্টা রেখে তারপরে আপনাদের সঙ্গে আমি সার্ভ করে দেখাবো। দেখুন বাটিটা উল্টে দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু কত সুন্দর জমেছে, এখনও কিন্তু ফ্রিজে রাখা হয়নি। ফ্রিজে আধ ঘন্টা রেখে তারপরে আপনাদের সঙ্গে আমি দইটাকে কেটে সার্ভ করছি। দেখুন কত সুন্দর দোকানের মতনই দই তৈরি হয়ে গেছে। আশা করি বন্ধুরা রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুই, নমস্কার।